লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাইমুদ্দিন ইন্ডিয়া থেকে আপনি জানতে চেয়েছেন অবিবাহিত মহিলা সে শাওয়াল মাসের সিয়াম রাখতে পারবে কিনা। এ ব্যাপারে হাদিসে নিষেধ করা হয়নি যে অবিবাহিত মহিলারা তারা শাওয়াল মাসের সিয়াম রাখতে পারবে না, এরকম হাদিসে নিষেধ করা হয় নাই। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে ব্যাপকভাবে তিনি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে রমাদান মাসের সিয়াম রেখে অতঃপর 6টা সিয়াম রাখলো, সে যেন শাওয়াল মাসের 6টা সিয়াম রাখলো, সে যেন পুরো বছর রোজা রাখলো। তো এই ক্ষেত্রে সবাই শামিল হবে, এখানে কোনো নিষেধাজ্ঞা আল্লাহ রাসূল করেননি। আর আরেকটি প্রশ্ন আপনি করেছিলেন, নফল সিয়াম অর্থাৎ শাওয়াল মাসের সিয়াম এটা রাখতে গেলে স্বামীর অনুমতি লাগবে কিনা। এই ক্ষেত্রে যদি সিয়ামটা ফরজ হয় কিংবা কাজা সিয়াম হয় অথবা মান্নতের সিয়াম হয়, এক কথায় ফরজ সিয়াম, রমাদান মাস কাজা কিংবা মান্নত, এই ফরজ সিয়ামের জন্য স্বামীর অনুমতি লাগবে না। আর যেগুলো নফল সিয়াম সেগুলো যদি স্বামী উপস্থিত থাকে তাহলে তার অনুমতি প্রয়োজন। আর যদি উপস্থিত না থাকে, যেমন বিদেশে থাকে কিংবা অন্য কোথাও থাকে, তাহলে অনুমতির প্রয়োজন নেই। এই ব্যাপারে বুখারী মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমরাতিন আন তাসুমা, কোনো মহিলার জন্য বৈধ হবে না, কোনো মহিলার জন্য জায়েজ হবে না সে রোজা রাখবে অথচ তার স্বামী উপস্থিত আছে তার অনুমতি ছাড়া। অর্থাৎ স্বামী উপস্থিত থাকাকালীন কোনো মহিলার জন্য নফল সিয়াম তার অনুমতি ব্যতীত রাখা বৈধ হবে না। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী মুসলিম থেকে। অতএব সার কথা হলো, ফরজ সিয়াম, মান্নতের সিয়াম অথবা কাজা সিয়াম এগুলোর জন্য স্বামীর অনুমতির প্রয়োজন নেই। আর এগুলো ছাড়া যে কোনো সিয়াম হোক, সেটা শাওয়ালের সিয়াম, সেটার জন্য স্বামী উপস্থিত থাকলে অবশ্যই অনুমতি নিয়ে রাখতে হবে। আল্লাহু তাআলা আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।